আমার মন বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
হবে না ইয়া ওলি আল্লাহ, আমার মন বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে।
ইয়া ওলি আল্লাহ। সুবহানাল্লাহ
আমার মন বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে। আচ্ছা, এই গজলখানা পুরা করব, পাঁচটা ভাইকে বলবো অলির মহব্বতে নাকি হুজুর? চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে। আমার মনে বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে। যাব যাব মনে করে, যাব যাব মনে করে, যেতে দেয় না দাতারে দাতা তোমার দরবারে।
সুবহানাল্লাহ
বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে। দাতা সাধনার বলে, দাতা সাধনার বলে, মশা মাছি না বসে দাতার পাকে দরবারে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে। কত রাখাল বাখালে, কত রাখাল বাখালে, দাতার কাপড় কেড়ে ফেলি তো জলে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
রাখাল বাখালে, কত রাখাল বাখালে, দাতার কাপড় কেড়ে ফেলি তো জলে। আবার হাত বাড়ায়া নিতেন দাতা, আবার হাত বাড়ায়া নিতেন দাতা, কাপড় ভিজত না জলে সাধনার বলে। আমার মনে বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে। যাব যাব মনে করে, যাব যাব মনে করে, যেতে দেয় না শয়তানে দাতা তোমার দরবারে। আমার মনে বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে। নাই বাবা, এগারোশো টাকার একটা দাতা নাই। এতগুলা ভাই আছেন, এতগুলা দাদা আছেন। ও বন্ধু, অলির মহব্বত দেখি কার ভিতরে। আজকে প্রথম যোগ্য মায়ের যোগ্য সন্তান, সুবহানাল্লাহ, আছেন আছেন, বুকের পাটা নিয়ে আসবেন যে হুজুর কত টাকা কত দিকে চলে যাই, আমার গৌসে পাকের নামে আমি এগারোশো টাকা খাতায় লেখালাম।
এই দেখো ওয়াহিদুর রহমান, আর বাবা কালেকশন করছেন মিজানুর রহমান। রহমানে রহমানে গন্ডগোল। আমি দোয়া করব। কই এখানে আছে? সুবহানাল্লাহ, ওয়াহিদুর রহমান। আর ডাকছে আপনাকে মিজানুর রহমান ব্রিজ কাম, আসবেন না? সুবহানাল্লাহ, ওরে আমার দাদা, আপনি বাপের বেটা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এইভাবে বাবা আর চারজন ব্যক্তি বাবা এগারোশো করে টাকা যদি পারেন বাবা, বাকি কালকে সকালে দিয়ে দিন, বেশি বাকি রাখেন না, পকেটে টাকা নিয়ে আসেননি। তবে আমি ওলির মহব্বতটা।
ওয়াহিদুর মামা, তুমি মুসাফা করে যাও হুজুরের সঙ্গে।
জি আসুন বাবা, ভয় করবেন না, কেন আমিও মানুষ আপনারাও মানুষ, ঠিক না বাবা? ও বাবা আর না বাবা, ও মা খালা হয় এদিকে লক্ষ্মী ভান্ডার নাই, দেখেন তো নাই। সুবহানাল্লাহ, মমতা যেখানে লক্ষ্মী ভান্ডার সেখানে, নাকি বলছেন তো বাবা? বিলম্ব করে না, তাড়াতাড়ি চলে আসবেন। ওই যে জীবনে রেখেছি বাবা, ওই মেয়েটা আবার দ্বিতীয়বার আমার বড় পীর সাহেবের দরবারে, ওনার কথাতে আব্বা জানের দরবারে চলে যাচ্ছেন। মেয়েটা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছেন, রাস্তা দিয়া চোখের পানি পড়ে যায়, মেয়েটার বুকখানা ভেসে যাচ্ছে। ওয়াহিদুর রহমান ভাই আমার, এই দেখেন সবার এ দিবে তো কে দিবে গো? মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, ওয়াহিদুর রহমান সাহেব বলেন জিন্দাবাদ। ভাই আপনি কি করেন? ফেরি কাজ করে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো ওলির মহব্বত দিচ্ছেন এগারো, তো নবী কত তারিখ আসলো? এগারো না বারো? জি আচ্ছা বারো। তারপরে গৌসে পাক কপারে হাফেজ ছিল মায়ের পেট থেকে? জি আঠারো করা, তো বারো দিলেন তো আর কত লাগবে না, আঠারো হবে? জি ছয়। সুবহানাল্লাহ, তাহলে ওইদিকে আঠারো আর মহব্বত।